বিভিন্ন জায়গায় বৃষ্টির জন্য নামাজ পড়া হচ্ছে কিন্তু তাও বৃষ্টি হচ্ছে না এতে করে আমরা কি বুঝবো আল্লাহকে আমাদের উপরে নারাজ দেখুন বৃষ্টি প্রার্থনা করার যে সালাদ সেই সালাদকে বলা হয় সালাতুল ইসতেসকা এই সালাতুল ইস্তেস্কা আমাদের পেরেমী সাল্লা শূন্য তিনি এই সালাদ আদায় করেছেন অতএব বৃষ্টি প্রার্থনার নামাজ আমরা আদায় করব পড়ু বৃষ্টি আসুক অথবা আমরা আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ আমার দোয়া বাহ্যিক চেয়ে যদি নাই পাই তাহলে চাইবো কেন কারণ হলো এটা দুনিয়ার মানুষের কাছে চাওয়া নয় দুনিয়ার মানুষের কাছে চেয়ে যদি আমি না পাই তাহলে চেয়ে অযথা নিজেকে ছোট করবো কেন এটা দুনিয়ার মানুষের হিসাব আর আল্লাহর হিসাব কি আল্লাহর কাছে যে আমি চাইলাম এই চাওয়াটাই একটা ইবাদত আমার কাঙ্ক্ষিত জিনিসটা আমি পাই বা না পাই এই চাওয়ার কারণে আমার নামায় নাম বা বিনিময় অটোমেটিক লেখা হবে যদি আমার চাওয়াটা আল্লাহর জন্য হয়ে থাকে কথা কি বুঝাতে পারছি দোয়া করাটাই একটা কি ইবাদত দোয়ার মাধ্যমে আমি যা চাইলাম সেটা আমি পাইলাম কি না পাইলাম এটা দেখার দরকার নেই আমি যদি নাও পাই তারপর শুধু দোয়া করার মাধ্যমেই আমি একটা ইবাদত করলাম এবং কামলে উপযুক্ত হয়ে গেলাম এক দ্বিতীয়ত হলো অনেক সময় আমাদের দোয়ার ফলাফল অনেক পরে গিয়ে প্রকাশ পায় বা আমরা পাই আহ এরকম বহু ঘটনা আপনি পাবেন আপনার জীবনে অনেক আগে একটা যদি দোয়া করেছেন আপনি নিজেও মনে করতে পারেন না কখন দোয়া করছেন ভুলেই গেছেন আপনি হয়তো আল্লাহ ভুলেন না আল্লাহ তালা ওইটা এমন সময় ফলে গেছে যে আপনি নিজেও মিলাতে পারছেন না হয়তো পরে অনেকদিন পরে এরই আমি কোনোদিন আল্লাহ কাছে এটা চেয়েছিলাম আল্লাহ এখন আমাকে দিয়েছে বান্দা যখন আল্লাহ কাছে কোনো দোয়া করে সেটা তিন ভাবে কবুল হয় কয়ভাবে কবুল হয় তিন ভাবে নাম্বার এক যখন আমরা কোনো বিষয় আল্লাহ কাছে চাই যা চাইলাম যখন চাইলাম তখন সে জিনিসটা দিয়ে দিলেন তৎক্ষণাৎ এটা এক ধরনের কবুল এটাই আমরা সাধারণত চাই যে আল্লাহ তোমার কাছে আমি চাইছি এখনও দিয়ে দেব কখনো কখনো বান্দা যা চান যখন চান তখন আল্লাহ সে জিনিসটা দেন না এ না দেওয়ার পেছনে নানা রকমের হেকমত থাকতে পারে আল্লাহ তার ভিতরে একটা হলো আমি এই মুহূর্তে চাইলাম আল্লাহ আমার এই জিনিসটা দরকার ওই জিনিসটা হইলে আমার মনে হয় আমার অনেক উপকার হবে কিন্তু আল্লাহ জানেন এই মুহূর্তে এটা আমার না হলে বরং উপকারটা আরো বেশি হবে কত অ্যাঙ্গেল থেকে বিষয়গুলোকে ভাববার সুযোগ আছে দেখবার সুযোগ আছে তো সেই জায়গা থেকে আল্লা তালা আমার কাঙ্ক্ষিত বিষয়টা এখন দিলেন না একই জিনিস একটু পরে দিলেন একটু দেরিতে দিলেন এটা দোয়া কবুলের আরেকটা উপায় তাহলে একটা হলো যখন যে অবস্থা চাইলাম তখন সেটা আমি পাইলাম এটা দোয়া কবুলের একটা উপায় আরেকটা দোয়া কবুলের পদ্ধতি হলো আমি চাইলাম এখন আল্লাদের দুই মাস পর দুই দিন পর তিন দিন পর আমি চাইলাম এখানে আল্লাহ আল্লাদের আরেক জায়গা হতে পারে না চুয়ারাঙ্গে আপনারা দেখেছেন ওলামা একরাম এসতেস্কার পড়েছেন তার আগের দিন আমরা এসতেস্কার নামাজ পড়েছি না যেন একই দিন আমরা এসতেস্কার নামাজ পড়েছি এবং রাতে সেখানে স্বস্তির বৃষ্টি হয়েছে অর্থাৎ এমন বৃষ্টি হয় না যে ফসলের ক্ষতি হয় পনেরো বিশ মিনিটের স্বস্তি বৃষ্টিতে পুরো আবহাওয়া শীতল হয়েছে এবং আবহাওয়ার কোনো পূর্বাভাসও ছিল না তো এ বিষয়টি দোয়া খবরের একটা কি আলো আল্লাহ তালা যেখানে যখন যে অবস্থায় দেওয়ারা আমাদের জন্য কল্যাণ করে রাখবেন সে অবস্থা তখন সেটা দিবেন ইমানদের হিসাবে আমরা দুই অবস্থাতেই আল্লাহ তাদের পর সন্তুষ্ট থাকবেন তৃতীয়ত দোয়া আরেকটা প্রক্রিয়া বলব যখন যা চাইলাম তখন তো দিলেনই না আবার পরেও দিলেন না জমা রেখে দিলেন যে বান্দা দোয়া করছ এটার বিনিময় তোমাকে আমি এখন দিলাম না জমা থাকো তুমি আমার কাছে পাবা আখিরাতেই বান্দাকে আল্লাহ তালা তার বিনিময়ে সব দিয়ে দেন এই তৃতীয় প্রকার বিনিময় দেখে কেমন ময়দানে বহু মানুষ আল্লাহর কাছে বলবে যে আল্লাহ দুনিয়াতে আমার কোনো দোয়া পূরণ না হয়ে যদি এখানে আখেরাতে পাইতাম তাহলে কতই না ভালো হইতো কারণ দুনিয়াতে আমার যে প্রয়োজন পূরণ হবে সেটা তো সীমিত সময়ের প্রজন্ম খুব ক্ষুদ্র প্রয়োজন পূরণ আর এখানে তো এটা আমার অন্তঃসংখ্যার জন্য কাজে আসছে তখন মানুষ আক্ষেপ করবে অনেক এই জন্য ভাই ইমান বিষয় সম্পর্কে নবীজি সাদাম বলেছেন আজাবান লি আমরিল মুকমেনি ইন্না আমরা এবং তার হারাবার কিচ্ছু নেই ইমানদারের কারণ হুক ইমানদারের জীবনে যদি ভালো কিছু আসে সাকার আসে আল্লাহ কাছে সুক্রিয় আদায় করে তাহলে ভালো কিছু বা সুক্রিয়া আদায় করে পায় পাইল ওন আসাবা হক সবল আর যদি ইমানদারের কোনো বিপদাপদ হয় সমস্যা হয় যা চাইলো তা পাইল না তখন صبر আসে সবর করে যে ঠিক আছে না পাইলাম আমরা আল্লাহর উপর সন্তুষ্ট তখন সে বিনিময়ে লাভ করে তাহলে হাতি মত মোললেও লাখ পাস্তেও লাভ এইজন্য হয় না দোয়া কবুলের পর আমরা অনেকে অস্থির হয়ে যাই দেখো নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন বান্দা দোয়া কবুল করে যতক্ষণ পর্যন্ত সে তালা না করে তালা হলো ব্যাখ্যা কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ব্যাখ্যা করেছেন যে দোয়ার পর কবুল হচ্ছে না কেন কবুল হচ্ছে না কেন এই জন্য ব্যাকুল হয়ে যাব কবুল করা আল্লাহ তালার কাজ আর দোয়া করা আমাদের কাজ আমরা আমাদের কাজ করে যাবো ইমানদার আল্লাহর কাছে দোয়া করেই যাবে করেই যাবে আল্লাহ তালার কাছ থেকে পাই বা না পাই সাল্লাম আবু জেহলে হেদায়েত চেয়েছেন না আবু জেহাল বা অমর দুজনের একজনকে দিয়ে আল্লাহ তালা যদিও মূল দোয়া কবুল করেছেন কিন্তু আবু জেহলকে ইসলামে আসো এটা যে চেয়েছেন তিনি তার সে চাওয়াটা পূরণ হয়নি তো আল্লাহর প্রিয় বান্দাদের আল্লাহ নেককার বান্দাদের আল্লাহ তালা অনেক চাওয়া বিলম্ব পূরণ করেছেন অনেক চাওয়া পূরণ করেননি যদি না বলে সত্যি তো তালা ফিরিয়ে দেন না তো যাই হোক এই জন্য স্টেসকার নামাজ আমরা পড়বো পড়ে আমরা সব লাভ করবো বৃষ্টি পাই বা না পাই আর যারা সমালোচনা করবে ওরা বৃষ্টিও পাইলো না সবও পাইল না বৃষ্টিও পাইল না সবও পাইল না ইমানদার একদিকে আল্লাহর কাছে দোয়া করবে আরেকদিকে দাওয়াই নিয়ে সে দৌড়াবে আমরা আলহামদুলিল্লাহ একদিক থেকে আল্লাহর কাছে মিষ্টি প্রার্থনার জন্য সালাত সসকার জন্য বেরিয়ে পড়ি আরেক হাতে আমাদের বৃক্ষরোপণের জন্য গাছের চারা আমাদের হাতে থেকে আমাদের এক হাতে একই হাতে একসময় আল্লাহর কাছে দোয়া করি আবার সে হাত দিয়ে আমরা গাছ লাগাই এভাবে নানাবিধ কর্মকারের মাধ্যমে সমাজের মানুষের উপকার করার চেষ্টা করব এই শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়েছি আল্লাহ আমাদেরকে উপচার করুন আমি শুনেছি যখনই মানুষ শিরকে লিপ্ত হয় তখনই আল্লাহর আজাব আসে তাহলে ডুবাইতে অতিবৃষ্টি বন্যা হয় কি আজাবের লক্ষণ আচ্ছা আগের প্রশ্নের সম্পর্ক ইয়ে রয়ে গেছে সেটা হলো যে আল্লাহকে নারাজ হয়ে গেছে কিনা আমাদের উপরে তো এখানে একটু বলতে হয় অবশ্যই ইমানদার দোয়া কবুলের তিনটার সম্ভাবনার কথা যেমন মাথায় রাখবে ঠিক এটাও মাথায় রাখা উচিত যে হয়তোবা কোনো কারণে আল্লাহ তারা আমার উপর অসন্তুষ্ট যদি আমার দোয়া কবুল করেননি তাৎক্ষণাৎ তো সেজন্য আমি নিজেকে সংশোধন করার চেষ্টা করবো আত্মপর্যালোচনা করবো আত্মশাসন করব নিজের প্রতি ফোকাস দেব যে আমার ত্রুটির জায়গাগুলো কোথায় অবশ্যই আমরা সেই দৃষ্টিকোণ থেকে দেখব যে আমাদের কোনো গুনাহের কারণে হয়তো আল্লাহ তালা আমাদের দোয়াটা কবুল করছেন না বিলম্ব করছেন যদিও বিলম্বের মধ্যে কল্যাণ থাকতে পারে কিন্তু আমি আমার সমস্যার জায়গাটা অবশ্যই নজর দেওয়ার চেষ্টা করব এটাই তো ইসলামের সৌন্দর্য আল্লাহ তালা আমাদের সবাইকে আত্মশুদ্ধি লাভ করার